পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর পাঁচ নারীকে দেখে নিন। পঞ্চম অবস্থানে রয়েছে মেরি বারা। আমেরিকার এই ব্যবসায়ী বিখ্যাত গাড়ি নির্মাণ কোম্পানি জেনারেল মোটরসের সিইও। ম্যারি বারার বর্তমান সম্পদের পরিমাণ একচল্লিশ মিলিয়ন ডলার। চতুর্থ অবস্থানে রয়েছে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউম পার্দো। তিনি একই সাথে একজন বিজ্ঞানী ও পরিবেশবিদ। দু থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত তিনি মেক্সিকো সিটির মেয়রের দায়িত্ব পালন করেছেন। তৃতীয় অবস্থানে রয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। দু হাজার বাইশ সালে তিনি দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হন। মেলোনি দু হাজার চোদ্দ সাল থেকে ইতালির এফডিআই পার্টিকে নেতৃত্ব দিয়ে আসছেন। ছোটবেলা থেকে সংগ্রামী এই নারী ইউরোপীয় রাজনীতির গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। দ্বিতীয় অবস্থানে রয়েছেন ক্রিস্টিন লাগার্ড। তিনি ইউরোপের সেন্ট্রাল ব্যাংকের প্রধান হিসেবে দায়িত্বরত আছেন। ফরাসি এই নারী একই সাথে একজন আইনজীবী ও অর্থনীতিবিদ। ক্ষমতাধর এই নারীর বৈশ্বিক আর্থিক নীতিতে বিশাল অভিজ্ঞতা রয়েছে। সবার প্রথমে রয়েছেন উর্সুলা ভন ডার লিয়ান। জার্মান এই নারী অর্থনীতিবিদ ইউরোপীয় কমিশনের প্রথম নারী সভাপতি। পেশায় চিকিৎসক এই নারী দীর্ঘদিন জার্মানির রাজনীতির সাথে জড়িত আছেন।